প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে কিশোরগঞ্জ-নিকলী সড়কের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনের সড়ক। এখানে প্রায় আধা কিলোমিটার সড়ক খানাখন্দে সৃষ্টি হয়েছে বহুদিন আগে থেকে। শহীদ সৈয়দ নজরুল ইসলামের মেডিকেল কলেজের সামনের প্রায় আধা কিলোমিটার এই সড়কে চরম বেহাল দশা বিরাজ করছে। এখানে মানুষের ভোগান্তির কোনো শেষ নেই। বিশেষ করে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে আগত রোগীরা প্রতিনিয়ত চরম ভোগান্তির শিকার হচ্ছেন এই সড়কের কারণে। সড়কটি এমনিতেই সরু, এরপর খানাখন্দ, মানে যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বছরের পর বছর ধরে এই ভোগান্তি চলছে। প্রায় সময় দেখা যাচ্ছে যে এখানে অটো, সিএনজি বিকল হচ্ছে, এই রাস্তার গর্তে পড়ে নষ্ট হচ্ছে তাদের মূল্যবান যন্ত্রপাতি।
তুমি প্যারাসিটামল খাইলে আর লেবু শরবত খাইলে, বুঝছো?
চরম বেহাল দশা। এই জনভোগান্তি এখন নিত্যদিনের সঙ্গী হয়েছে। আইন শৃঙ্খলার বাহিনীও দেখা গেছে, এখানে একটি র্যাব ক্যাম্প রয়েছে। এই র্যাব ক্যাম্পের কর্মকর্তারাও দেখা গেছে যে শহরের বিভিন্ন এলাকায় অপারেশন করতে গিয়ে এখানে যানজটে আটকা পড়ে যাচ্ছেন। দেখুন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনের প্রায় আধা কিলোমিটার সড়কের এই বেহাল দশা।
যে একজন অটো চালক জানিয়েছেন যে এই সড়কে চলতে গিয়ে ভালো মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এবং এই সড়কটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন হয়েছে, কিন্তু এরপরেও এই সড়কটি নির্মাণের কোনো উদ্যোগ চোখে পড়ছে না, যে কারণে বছরের পর বছর ধরে এই জনভোগান্তি মানুষকে পোহাতে হচ্ছে। এই যে দেখেন যানজট শুরু হয়েছে। এটি হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজের সামনের সড়ক, প্রায় আধা কিলোমিটার সড়ক। এই বেহাল দশা এখানে যানজটের সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত যানজট লেগেই থাকছে এই সড়কের কারণে। কি অবস্থা বলো তো দেখি সড়কটার?
রাস্তাঘাট তো বেশি একটা ভালো না, মানে গাড়িগুলো কোনোভাবে যাওয়ান যায় না, রুগী রাস্তাতেই মারা যায়।
রাস্তা লো একবার চলো না জানা।
এই যে দেখেন রুগী নিয়ে বিপাকে পড়ছে, রুগীও যেতে পারছে না। এখানে সৃষ্টি হয়েছে চরম যানজটের। রাস্তা খারাপ থাকায় এই যানজট অনেক সময় ঘন্টার পর ঘন্টা যানজট লেগেই থাকে। এই যে ভিতরে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ। সড়কটা নিয়ে একটু বলেন, রাস্তার কি অবস্থা, রাস্তাটার কি অবস্থা?
রাস্তার অবস্থা খুব খারাপ। রাস্তার মানে চলার মতো কোনো ভালো নাই। মেডিকেল যাওয়ার লাগে রাস্তা এটা হইতে না, রাস্তা খুব খারাপ।
যে তারা জানিয়েছেন যে রাস্তার অবস্থা খুব ভয়াবহ খারাপ এবং এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারছে না। এই যে যানজট লেগে আছে। এই সড়কটি দিয়ে কিশোরগঞ্জের নিকলি এবং হাওর এলাকার মানুষ এই সড়ক দিয়ে চলাচল করে। এটিও একটি ব্যস্ততম সড়ক। এই ব্যস্ততম সড়কের এই বেহাল দশা বছরের পর বছর ধরে চলে আসছে, কিন্তু কর্তৃপক্ষ উদাসীন। এই সড়কটি নির্মাণের কোনো উদ্যোগ চোখে পড়ছে না। যে ভয়াবহ অবস্থা এই সড়কে বিরাজ করছে।
এই সড়কটি দ্রুত নির্মাণ হবে এই প্রত্যাশা জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।